গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো চাটা খাওয়া আজকে হয়ে গেছে, আজকে আর চা খাওয়ার ভিডিও করিনি। আজকে একটু উঠে উঠেছি দেরি করে, মানে সকালে একটু উঠেছিলাম তো, একবার দেখবে উঠে শুলে পারে উঠতে দেরি হয়ে যায় না, তো আজকে তাই হয়েছে। সকালে একটু উঠেছিলাম, উঠে একটু আবার শুয়েছি। আর আসলে কি বলতো, রাতে এত গরম না, ঘুমটা রাতে ঠিক মতো ঘুম হয় না, এপাশ ওপাশ এপাশ ওপাশ এভাবে করে মানে ঘুমটা ঠিক মতো হয়নি। সকালে যেন উঠতে দেরি হয়ে গেছে, ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে ঘুমটা, তখন একটু ঘুমাই। আজকে অনেকদিন পর একটু দেরি করে উঠলাম। মেয়ের আজকে স্কুলও নেই, ওই জন্য আজকে এত তাড়া নেই, আজকে আজকে আস্তে ধীরে করবো কাজকর্ম। যাই হোক, বললাম চাটা খাওয়া হয়ে গেছে। আর দেখবে বাইরের ওয়েদারটা আজকে, আজকে একদম কি করে যে কাজ করবো, আমার এখনই এনার্জি অর্ধেক শেষ। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও চলো তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কি অবস্থা। দাঁড়াও, এই দেখো, দেখেছো দেখেছো দেখো দেখেছো কিরকম রোদ আর গরম। দেখো আমি বসে বসে চা খাচ্ছি, আমার হয়ে গেছে চা খাওয়া, আমি বসে বসে চা খাচ্ছি, আমার হয়ে গেছে। আমি বললাম না আজকে একটু দেরি করে উঠেছি, ওই জন্য চা খাওয়া হয়ে গেল। আলাম না চা খাওয়ার ভিডিও আর রোজ রোজ শেয়ার করবো না তোমাদের সাথে। মেয়ে পাশ থেকে না, আমি যখন এরকম মানে ভিডিও করি তখন না মেয়ে পাশ থেকে এরকম করে জানো তো, আমাকে হাসানোর চেষ্টা করে, এইভাবে করে করে আওয়াজ করে করে হাসানোর চেষ্টা করে যাতে আমি হেসে দিই। মানে এরকমই করে, এত বড় হয়ে গেছে এখনো দুষ্টামি বুদ্ধি যায়। তো যাই হোক, মেয়ে পাশ থেকে এরকম শব্দ করছে ইচ্ছা করে যাতে আমি হাসি, বুঝছো তো। তো যাই হোক, তা তোমাদেরকে দেখো দেখালাম তাই যে ওয়েদারটা কি জঘন্য অবস্থা বলো, কিরকম রোদ উঠেছে আজকে, কি গরম। আর না আমার ফোনটা তোমরা দেখবে মাঝে মাঝে দেখবে ফোনটা কেমন না হ্যাং হয়ে যাচ্ছে, মানে কথা বলছি কিন্তু না আটকে আটকে যাচ্ছে, দেখবে তোমরা এটা ফোনটা হ্যাং করছে আমার প্রচণ্ড। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন কি কি কাজকর্ম করি না করি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো।
তো দেখো বন্ধুরা, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক আস্তে ধীরে, তারপরে বাদবাকি কাজগুলো <clears throat> করতে থাকি ততক্ষণ। আর এই দেখো, এই লাইটটা দেখেছো, এটা কিন্তু সূর্যের আলোতে চার্জ হয়, দেখেছো? দেখো। আর এই দাদাভাইয়ের এই বোতলটা কবে থেকে ধুবো ধুবো ধোয়া হচ্ছে না, লালচে লালচে হয়ে গেছে, তাই আজকে একটু সার্ফ দিয়ে আর পেপার দিয়ে ভিজিয়ে রেখেছি। তোমরা কে কে এইভাবে বোতল ধোও বলো তো? আমি তো এইভাবে পেপার দিয়ে ধুই। পেপার দিয়ে বোতল ধুলে না বোতলগুলো খুব পরিষ্কার হয় আর চকচকাও হয় প্রচণ্ড পরিমাণে, দেখতেও ভালো লাগে, তাই না বলো? অনেকদিন থেকে ধুবো ধুবো হচ্ছে না, তো পেপার দিয়ে আর সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর কতগুলো জামা কাপড় আছে ওগুলো ভিজিয়ে দিই, কাচতে হবে। আমার দেখ দেখেছো ফোনটা আমার মাঝে মাঝে এরকম কেমন কালো হয়ে যায়, খুব সমস্যা হয় গো মাঝে সাঝে না এরকম <laughs> ব্ল্যাক হয়ে যায় ফোনটা। যাই হোক, তো কাপড়গুলো ভিজিয়ে দিই, এগুলো কাচতে হবে। আজকে বেশি জামা কাপড় নেই, অল্প একটু জামা কাপড়ই আছে। আসলে কি বলো তো, এত গরমে না কাজ করতেও ইচ্ছে করে না, মানে ভালোই লাগে না। কিন্তু ওই যে বললাম না, কি করবো আর উপায় তো নেই, কে করবে, আমার আমি ছাড়া তো আর কাজকর্ম করার কেউ নেই, আমাকেই করতে হবে। তো যাই এগুলো ভিজিয়ে দিয়ে আসি, ভিজিয়ে দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। আরও অনেক কাজ পড়ে আছে, ইচ্ছে করছে না গো কাজ করতে। কোনো কোনো দিন হয় না যে একদম শরীরটা চলে না। আজকে তাই তো আমাদের মন মেজাজটাও ভালো নেই। তোমাদের দাদা ভাই এমন একটা ঘটনা করেছে না আজকে সকালবেলা, মানে কি বলবো আর, হ্যাঁ তোমাদের পরে বলছি সেটা। সেজন্য মন মেজাজটাও আজকে ভালো নেই, কাজ করতেও ইচ্ছে করছে না, কিন্তু ওই করছি। তাও মানে একটু রাগরাগি হয়েছে, একটু মাথাটার মানে রাগই আছে একটুখানি। দাদাভাই আসলে একটু হবে আজকে যুদ্ধ। না গো এমনি বললাম। আসলে কি বলতো, এ আছে কিছু কিছু কারণ, দেখবে মানুষের দেখবে অভ্যাস জানো না, অভ্যাস এমন একটা জিনিস, অভ্যাস যদি নষ্ট হয় তখন খুব খারাপ লাগে। যাই হোক, তো সকালের এই যে খাওয়ার মেয়ের জন্য একটুখানি ডা আলু চা গোল গোল করে আলু ভাজা করে নিচ্ছি, আর কালকের একটু মুসুর ডাল আছে, আর এই গোল গোল করে মেয়ে এই আলু ভাজাটা খেতে খুব ভালোবাসে, তো এটা করে নিচ্ছি সকালের খাওয়ার জন্য মেয়ের আর আমার। ওই মেয়েও খাবে আমিও খাবো। মেয়ে এই আলু ভাজাটা হলে ওরা কিচ্ছু লাগে না। তো আমিও সকালে যে ডাল আর একটু আলু ভাজা দিয়ে ভাত খেতে বসে গেছি। মানে সকালে না যে কালকে একটু ভাত খাইনি, ব্যাস আমার তো শুরু হয়ে গেছে গ্যাস। মানে আমার আর মানে কি বলবো আর তোমাদেরকে, একটু কোনো দিন যদি মনে হয় একটু ভাত খাবো না, ইচ্ছে করছে না, ব্যাস আর পারি না। খেয়েছিলাম কিন্তু জল মুড়ি জানো, তাও ওই যে গ্যাস হয়ে গেছে পুরা। মানে সকালে আমার একটু ভাত খেতেই হবে, সে যতটুকুই হোক না কেন, না হলে না আমার এখন কেন জিনিস সহ্যই হয় না গো। তো তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিচ্ছি যে বাবা রিস্ক নিয়ে লাভ নেই, ভাত খেয়ে তারপরে জামা কাপড়গুলো কেচে দেবো। আর খেয়ে নিই আগে, সকালে খাওয়াটা দেরি হলে মুশকিল না। এই দেখো জামা কাপড় কাচাও হয়ে গেছে। আজকে তোমাদেরকে বললাম না বেশি জামা কাপড় নেই, অল্প একটু জামা কাপড়ই আজকে ছিল, তো ওই এগুলো কেচে দিলাম। কেচে দিয়ে এখন আসলাম রান্নাঘরে। দেখো আমার সবজি কাটাও হয়ে গেছে, যে পটল ভাজা কেটে নিয়েছি, মাখানো হয়ে গেছে লবণ হলুদ, আর আলু আর কোয়াশ কেটে নিয়েছি, এটা চচ্চড়ি করবো। ব্যাস আজকে আমার রান্নার এই মেনু। আজকে বেশি কিছু রান্না করবো না গো, গরমের মধ্যে না রান্না করতেও আমার ইচ্ছে করছে না একদমই।
তো বন্ধুরা যাই হোক, সব কাজকর্ম শেষ করে বসে পড়লাম তোমাদের সাথে একটু কথা বলতে। তো কথা বলবো আর ভিডিওটা শেষ করবো। যাই হোক, তো দেখো কীরকম গরম রোদ আজকে না, মানে কি বলবো, শর্ট ভিডিও বানালাম ওই জন্য দেখো না সেজে গুজে বসে বসলাম আর কি, ভাবলাম কথাটা তোমাদের সাথে বলেই নেই। তো এত গরমে না আজকে ভিডিও বানাতেই ইচ্ছে করছিল না, একদমই ইচ্ছে করছিল না। কিন্তু দেখো আমার তো এটা কাজ, আমাকে করতেই হবে, তোমাদেরকে রোজ ভিডিও দিতেই হবে। সে হঠাৎ খুব অসুস্থ থাকলে, সিরিয়াস থাকলে একদমই হয়তো উঠতে পারছি না, তখন আর কি করবো, তখন তো উপায় নেই। কিন্তু যাই হোক, তো ভিডিও বানালাম, কাজকর্ম সব শেষ করে রান্না তো দেখলে কি এমন কিছু রান্না করিনি আজকে তোমাদের সাথে, ওই জন্য রান্নাও দেখাইনি কিছু। তো বানাতে বসেছিলাম, শর্ট ভিডিও বানালাম, মানে ভালোই লাগছে না শরীরটা গরমে। আজকে রোদটা দেখো তাকানো যাচ্ছে না, দরজাটার জন্য একটু ভিজিয়ে দিলাম, কারণ হচ্ছে না রোদ আসছে প্রচন্ড, মানে তাকানো যাচ্ছে না ওইদিকে, এতটাই গরম।
তো তোমরা হয়তো ক্যাপশন দেখে ভাবছো যে দাদাভাই কি এমন করলো যে দিদিভাই এরকম কথা বলছে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো, তো তোমরা শুনলে হয়তো হাসবে, কিন্তু আসলে কি বলে না, মানুষ অভ্যাস যেটা হয়ে যায়, অভ্যাস দেখবে একদিন সে কাজটা না হলে কেমন লাগে না, তো আমারও সেরকমই হয়েছে। তো কি হয়েছে, তোমাদের দাদাভাই প্রতিদিন সকালবেলা কাজে যাওয়ার সময় আমাকে মানে ডাকে আর কি, মানে আমি যদি ঘুমিয়ে থাকি, মানে বেশিরভাগ ঘুমিয়ে থাকি, দাদাভাই অনেক তাড়াতাড়ি যায় তো, তো আমি ঘুমিয়েই থাকি, আমি একটু দেরি করেই উঠি, অত সকালে উঠতে পারি না গো, সারাদিন তাহলে আর কাজ করতে পারি না, শরীরটা খুব খারাপ লাগে। আর এত গরমে না রাতে ঠিক মতো ঘুম হয় না, গরমে তো এপাশ ওপাশ এপাশ ওপাশ করি, কিছুতেই ঘুম হয় না। ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা থাকে তখন একটু ঘুমটা ভালো হয়। তো দাদাভাই কি করেছে, আজকে অন্যদিন যাওয়ার সময় ডাকে, চা খায়, তখন বলে যে দেখো চা খাচ্ছি, আমি কিন্তু চলে যাবো এখনই, তুমি কখন উঠবে, এগুলো বলে আর কি। হ্যাঁ, আমি বের হয়ে যাচ্ছি বা কিছু এরকম ডাকে বা বলে বা ডাক দিয়ে যায় যে আমি যাচ্ছি, তুমি কি তাহলে উঠবে, এরকম। তো আজকে কি করেছে, আজকে কোনো কিছু বলেও নি, ডাকেও নি, চলে গেছে কাজে। তো আমি উঠছি তখন কটা বাজে, সোয়া নটা বাজে, তোমাদেরকে বললাম না আজকে একটু দেরি করে উঠেছি। তো মেয়েকে বললাম কি রে তোর বাবা চলে গেছে কাজে? তো মেয়ে বললো হ্যাঁ বাবা চলে গেছে। আমি বললাম আজকে তো আমাকে ডাকলো না, কিছু বললো না। এবার কি হয়, মানে অভ্যাস হয়ে গেছে না, প্রতিদিন ডাকে বলে যাওয়ার সময়, আজকে বলেনি। তা আমার না বললাম কি ব্যাপার, আমাকে আজকে বললো না কেন, ডাকলো না কেন? হ্যাঁ, তো এটাই মানে এটাই তোমাদেরকে বললাম, মানে এটাই আমার খারাপ লাগছিল যে আজকে কেন বললো না। তারপরে ফোন করলাম, ফোন করে তখন বললো না তুমি ঘুমিয়েছিলে ওই জন্য তোমাকে ডাকিনি। আসলে সারা রাত না সেরকম ঘুমটা হয়নি, এত গরম ছিল না, এপাশ ওপাশ এপাশ ওপাশ করছিলাম গরমে। ভোরের দিকে পাঁচটার সময় একটু উঠেছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। ওই যে তোমার ঘুমটা হয়ে যায় না, কিচ্ছু টের পাইনি। দাদাভাই অন্যদিন ঘরে কাজ টাজ করে আমি টের পাই, কিন্তু তাকাই বা কথা বলি, তারপরে আবার হয়তো একটু শুয়ে থাকি, কিন্তু আজকে আমি কোনো কিছু টেরই পাইনি, মানে এতটাই ডিপ ঘুম হয়ে গেছিলো ভোরের দিকটা, যেন উঠতেও দেখো না দেরি হয়ে গেছে। কি হয় বলতো, সকালবেলা একটু দেরি করে উঠলে না মানে কাজের এনার্জিটা পাওয়া যায়, কিন্তু দেরি হয়ে যায় কাজের জানি, কিন্তু কি করবো বলো, সব দিন তো শরীর একরকম থাকে না। আর বললাম না এত গরম আমাদের এখানে যে কি হয়েছে গো, বৃষ্টি যে কেন হচ্ছে না, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে যে কি হয়েছে ভগবান জানে। হুম, গরমে আর থাকা যাচ্ছে না গো বাবা। আষাঢ় মাস এরকম বলে অবস্থা, বলো তো আষাঢ় মাসে এরকম হয়, এরকম গরম থাকে, সবাই তো জানে আষাঢ় মাসে কিরকম বৃষ্টি হয়, বর্ষাকাল বলে যেটা, সেটা আর কই আমরা ভোগ করছি বলো তো। তো যাই হোক, তো সেটাই তোমাদেরকে বললাম, তোমাদের দাদা ভাই আজকে আমাকে এরকম বলে যায়নি দেখে আমার খুব খারাপ লাগছিল যে কেন আমাকে বলে গেল না, এটা আমার একটু রাগও হচ্ছিল। তো হয়তো দেখেছে ঘুমাচ্ছিলাম দেখে ডাকেনি, এটাই কারণ। তো যাই হোক, সেটা পরে ফোন করে বললাম, তো বললো না তুমি ঘুমাচ্ছিলে, সেটাই বললো, এই কথাটা আমার কথাটাই বললো আর কি, তুমি ঘুমাচ্ছিলে তোমাকে এই জন্য ডাকিনি তাই বললো। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকে তো রান্নাবাড়ি সেরকম কিছু করিনি, তোমাদেরকে তো দেখালামই, আর কি রান্না শেয়ার করবো সেজন্য রান্না কিছু শেয়ার করলাম না। তো সবাই কমেন্ট করো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আর নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।